অমর বানিয়া বন্ধু রে, ওহ বানিয়া বন্ধু, হারিয়া গিয়েছে পিয়ার স্বামী স্বপন।
দাদু, আপনার জীবন তো প্রায় শেষের দিকে, আপনার শেষ ইচ্ছা কি?
আমার জীবনের শেষ ইচ্ছা মামুনের বউ লায়নাকে বিয়ে করতে চাই।
What?
What?
Hey auto,
O passenger.
Sir আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সব।
কাকু, কখন আপনার সবচেয়ে বেশি রাগ হয়?
যখন কেউ বলে ভিডিও আছে কিন্তু লিংক দেয় না।
কি কস তুই?
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে
समझ रहे हो?
এটা কি ধরনের পাগলামি? এইটাই আমাকে বিশ্ব রোড থেকে ব্রাহ্মণবাড়িয়া সদরে যাওয়ার একমাত্র রাস্তা। এই রাস্তায় চললে আর সাজুগুজু করা লাগে না, ধুলাই এমনিতেই সুন্দর হয়ে যায়। <laughs> এইটাই ব্রাহ্মণবাড়িয়া।
হায় রে, দুনিয়ায় যে কত ধরনের বস্তু দেখলাম, মহিষও কিভাবে বাইক চালায় দেখুন, দেখুন ভিডিওটা দেখুন।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।